বলেছি তো যে আজকের ভিডিওর প্রধান আকর্ষণ কিছু নিউ অ্যাডাল্ট 100 বিটল এবং হরিয়ানা পাঠা দেখাবো।
জি, পাঠা।
জি দেখেন কোয়ালিটি কাক বলে, হরিয়ানা তো এগুলাই।
জি,
হ্যাঁ, এই যে দেখেন এক হাত কান, শিরা বিডার হবে।
সব
যাদের বিটল প্রজাতির মা ছাগল রয়েছে 100 এবং ক্রস, তারা এগুলা পাঠা নিয়ে ইনশাল্লাহ শুরু করবেন আল্লাহর নামে। দেখা যাচ্ছে খুব বেশি না, 10 পিস বিটল জাতের ক্রস ছাগল আর এরকম একটা পাঠা নেবে, তাদের জীবনে আর কোনো কিছু কিনতে হবে না, ওখান থেকে আল্লাহর রহমতে সফল খামারে হবে।
বেশি বয়স্ক পাঠা হয়ে গেছে, পাঠা নেবেন, টেনশন নেই। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আজ আমি কোথায় অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার খামার পাথুরিয়া গ্রামে, আপনাদের সে সুপরিচিত ফেরদৌস ভাইয়ের ছাগলের খামারে। ফেরদৌস ভাইয়ের ছাগলের খামারটি উত্তরবঙ্গের সর্ববৃহৎ বিখ্যাত একটি ছাগলের খামার। এই ছাগলের খামারটিতে কেমন কেমন বিক্রয় উপযোগী ছাগল, খাসি, পাঠা, মাছ থাকবে সেগুলো দেখাবো। তার আগে চলুন ফেরদৌস ভাইয়ের সাথে সামান্য কিছু আমরা কথা বলে নিচ্ছি। আসসালামু আলাইকুম ফেরদৌস ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন তো আপনি?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। চলে আসলাম এক সপ্তাহ পেরিয়ে।
জি,
হ্যাঁ, গত সপ্তাহ আমরা দর্শকদের দেখাতে পারিনি, আসা হয়নি, এই হচ্ছে বিষয়।
যে বৃষ্টির জন্য আসা হয়নি আর কি। জি জি,
সেক্ষেত্রে দর্শকদের জন্য কেমন কেমন ছাগল, পাঠা, খাসি থাকবে?
আজকের সর্বসেরা একটি ভিডিও হবে যেটাতে আপনার সবে আকর্ষণীয় ছাগল থাকবে, ভরপুর প্রেগনেন্ট ছাগল বেশি থাকবে, 100 ক্রস দুটো মিলেই থাকবে।
জি অবশ্যই।
এবং ভিডিওর প্রধান আকর্ষণ আমার সবচেয়ে বড় যে বিডার, এটা আজকে ভিডিওতে দেখাবো।
জি
এবং 100% বিটল, হরিয়ানা, শিরোহী প্রজাতির হাই কোয়ালিটি কিছু বিডার দেখাবো সেলের জন্য, যেগুলা অ্যাডাল্ট হচ্ছে, দুই দাঁত বয়সে অনেকে চাই, দুই দাঁত অদাঁত পরিস্থিতিতে যে খামারের জন্য নেবে ইনশাল্লাহ সেগুলো বিডার দেখাবো আজকে।
জি জি
কিন্তু বিডার নেওয়ার সুযোগ আপনাদের, এগুলো বিডার যেগুলো দেখাবো এগুলো কিন্তু অ্যাভেলেবল পাওয়া যায় না সবসময়।
জি জি তা তো অবশ্যই। মানে কম বয়সী, বিগ বিগ সাইজ, মানে এগুলো বিটার তো আরো বাড়বে, অনেক বড় হবে।
জি, কম বয়সে, জি জি, বিগ সাইজের, অনেক বড় হবে, কেবল অ্যাডাল্ট শুরু এগুলা।
জি তা তো অবশ্যই।
জি
সেক্ষেত্রে প্রাইসটা কেমন দেবেন?
ইনশাল্লাহ অন্য অন্য দিনের চেয়ে কম থাকবে, তবে জিনিস অনুযায়ী ইনশাল্লাহ কমে থাকবে, কম দিয়ে দেবো ইনশাল্লাহ।
জি, দর্শকদের রেসপন্সটা কেমন পাচ্ছেন?
অনেক ভালো ইনশাল্লাহ। আপনার চ্যানেলটা নতুন, কিন্তু আমি তো পুরাতন, সেই ক্ষেত্রে আল্লাহর রহমতে অনেক ভালো ইনশাল্লাহ।
জি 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 জি
অনেক ছাগল সেল হয় ইনশাল্লাহ প্রায় ভিডিওতেই।
জি তা তো অবশ্যই।
জি
মানে পূর্বের কিন্তু প্রতিবেদনটা আমরা দেখাতে পারিনি গত সপ্তাহ আবহাওয়া খারাপ থাকার কারণে, কিন্তু এখন থেকে কন্টিনিউ কিন্তু আপনারা ভিডিও পেয়ে যাবেন।
জি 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 ইনশাল্লাহ প্রত্যেকবারে ইনশাল্লাহ পাবেন আপনারা।
হ্যাঁ জি জি, সেক্ষেত্রে কোনো সমস্যা বা টেনশন নেই।
জি
হ্যাঁ, অনায়াসে কিন্তু আসলে আপনারা এখানে এসেও দেখে শুনে নিতে পারবেন, কারণ অনেক দর্শক কিন্তু এখানে প্রতিনিয়ত এসে দেখে শুনে নিয়ে যাচ্ছে।
জি জি
আর যারা আসতে পারতেছেন না, যে অনেকে আছে প্রবাসী ভাইরা রয়েছে, যারা চাকরিজীবী বা অনেক ব্যস্ত লোক যারা রয়েছে, সেক্ষেত্রে আপনারা নাম, ঠিকানা, ফোন নাম্বার অর্ডার করে দিবেন।
জি জি
সেক্ষেত্রে পেমেন্ট দিয়ে দিলে আপনার ফোন নাম্বার, নাম, ঠিকানাতে চলে যাচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্তে প্রতিনিয়ত চলে যাচ্ছে।
জি ইনশাল্লাহ পাঠাচ্ছে। জি জি, ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই।
এক্ষেত্রে কোনো সমস্যা হচ্ছে না, কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা হলে পরিপূর্ণ দায়ভার আমি নেবো, টেনশন নেই।
জি, তা তো অবশ্যই, হ্যাঁ, নিশ্চিন্তে আপনারা কিন্তু ক্রয় করতে পারবেন।
জি
তো দর্শক, কথা দীর্ঘত করবো না, যেগুলো ছাগল খাসি পাঠা থাকবে আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র এই হোয়াটসঅ্যাপ আমার স্ক্রিনে দেওয়া থাকে, স্ক্রিনশট পাঠিয়ে ফেরদৌস ভাইয়ের সাথে অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করে নেবেন। সুন্দর সুন্দর আকর্ষণীয় ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন, যেন নিত্য নতুন প্রতিবেদন আপনার কাছে পৌঁছে যায়। দর্শক, কথা বাড়াবো না, চলুন আজকের প্রতিবেদনটি শুরু করা যাক। ফেরদৌস ভাই, চমৎকার ছাগল দেখছি,
জি ভাইয়া, চমৎকার ছাগল, এটা যমুনাপারি এবং বিটলের ক্রস।
যমুনাপাড়ি বিটলের সংমিশ্রণ।
তবে বিটল 100 পাঠা দিয়ে প্রজনন করানো ছিল, সেই ক্ষেত্রে বাচ্চা হয়েছে ভাই ফার্স্ট বারের মতো একটা বাচ্চা আসছে, মানে 100-এর কোনো অংশে কম না।
জি, একটা,
এই যে বাচ্চাটা দেখে দেবো, দেখেন কেবল এই বাচ্চা 2.5 মাস বয়স ভাইয়া, চোখ হালকা মার্বেল আছে, আর কোয়ালিটি কাক বলে দেখেন, ডাব্বা কালার কিন্তু হবে।
কোনো অংশে কম না, 2.5 মাস বয়স, পাঠা বাচ্চা।
জি জি, পাঠার বাচ্চা ভাই, পাঠার বাচ্চা, এটা কিন্তু ডাব্বা কালার হবে।
জি জি জি, দারুণ একটা জিনিস দেখুন।
হ্যাঁ, যেমন কান, শিং পিসের দিকে, চোখ, সব দিক দিয়ে বাবার দিক দিয়ে সব আসছে।
জি,
এজন্য তো বলে যে ক্রস ছাগলকে 100 পাঠা দিলে বাচ্চা অনেক উন্নত হয়, অনেক ভালো কোয়ালিটি।
অনেক উন্নত হবে।
এটা 2.5 মাস যে 3 মাসে পড়ছে বাচ্চার বয়স, মাটা আবার 1 মাস পার হলো প্রজনন করানো।
জি, তা তো অবশ্যই।
খুবই কোয়ালিটি ফুল, মাটা এখন হাইট আছে 33 প্লাস, অনেক ভালো কোয়ালিটি।
জি, সেক্ষেত্রে কোনো দর্শক বা ক্রেতার এই মা বাচ্চা সেটটি পছন্দ হলে দামটা কেমন পড়বে?
এটা মা এবং বাচ্চা কেউ যদি নেয় ফিক্সড দাম পড়বে 55,000 টাকা, 55,000 টাকা।
ফিক্স দাম পড়বে 55,000।
জি
এখানে খরচ থাকছে।
জি জি, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
আর মাটার বয়সটা কত যাচ্ছে?
মাটার বয়স 4 দাঁত, 4 দাঁত, জি 4 দাঁত।
4 দাঁত। এই ভাই, সুন্দর একটা প্রিন্টের ছাগল,
জি ভাই, জি জি, এটা বিটল এবং শিরোহের ক্রস।
বিটল শিরোর সংমিশ্রণ।
জি, অনেক সৌন্দর্য।
জি, new adult.
এটা new adult, New adult. এটা প্রথমবারের মতো 2 মাস প্লাস প্রজনন করানো হয়েছে।
জি,
2 দাঁত ছিল, 4 দাঁত হচ্ছে ভাই, 4 দাঁত হচ্ছে।
4 দাঁত হচ্ছে। হ্যাঁ, জি, অনেক সুন্দর কালার।
অনেক সুন্দর কালার, দুই পাশে সেম কালার।
এগুলো ডবল বডির, হ্যাঁ, এগুলো বাড়বে।
জি জি, ডবল হাড্ডি বলা হয় এগুলো। এই যে দুই পাশে সেম কালার, হ্যাঁ, খুবই সৌন্দর্য।
জি জি জি, এই যে দুই পাশে সেম কালার। তো এটার দামটা কেমন আসে?
এটা দাম রাখবো ভাই মাত্র 22,000 টাকা, 22,000 টাকা।
মাত্র 22,000 টাকা প্রথমবারের মতো।
জি জি, প্রথমবারের মতো।
ভাই, চমৎকার ছাগল ভাইজান।
জি ভাইয়া, সর্বোচ্চ চমৎকার ভাইয়া।
জি জি জি, 100% একটি হরিয়ানা দেখুন, অসাধারণ, অন্যরকম খাওয়া দাওয়া চলছে।
এটা 100% হরিয়ানা। কোয়ালিটি দেখেন, কোয়ালিটি কাক বলে, একদম মানে অন্যরকম। নিউ অ্যাডাল্ট। এই যে শিং দেখছেন, পেঁচা এখানে ওপর দেখে উঠে যাবে।
জি, শঙ্খ সিং,
এটা 2 দাঁত ভেঙে উঠতেছে কেবলমাত্র, 2 দাঁত ভেঙে উঠতেছে।
দুই দাঁত ভেঙে উঠতেছে কেবল।
এখন হাইট হচ্ছে 33 প্লাস।
তো এগুলা তো অনেক বাড়বে।
জি, প্রথমবারের মতো এটা 2 মাস প্লাস প্রজনন করানো।
জি,
হরিয়ানার সবচেয়ে বড় হাই পাঠা যে দেখাচ্ছি গত ভিডিওতে, ওই পাঠাতেই প্রজনন করানো আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওটারই বাচ্চা তাই না? দামটা কেমন নেবেন?
এটা ভাইয়া আজকের প্রাইস হিসেবে কেউ যদি নেয় ফিক্সড 42,000 টাকা দাম রাখবো, 42,000।
ফিক্স পড়বে 42,000 টাকা। হ্যাঁ, সম্পূর্ণ খরচ থাকছে।
জি জি, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
ভাই সুঠাম দেহের
জি ভাইয়া, জি অনেক সুন্দর। এটা হরিয়ানা ভাই, হরিয়ানা নেপালি হরিয়ানা ভাই।
হরিয়ানা। জি জি জি, সাইজটা দেখুন।
কোয়ালিটি দেখেন, সর্বোচ্চ কোয়ালিটি। হ্যাঁ, এই যে কানটা শুধু ভাজানো নাই তাই, এই যে দেখেন শিং পেঁচানো।
জি,
আর ছাগলটা হাইট আছে মোটামুটি 34 হবে, হ্যাঁ?
34,
লাইভ ওয়েট অনেক বেশি হবে। রানিং ছাগল, বাচ্চা ছিল, ছেলে হয়েছে, এখন আবার প্রেগনেন্ট হয়েছে, আবার প্রেগনেন্ট।
আবার প্রেগনেন্ট। হ্যাঁ, রানিং ছাগল।
এই যে পালান দেখছেন বড়।
দেখুন সেওটা কত ওষার।
জি, আর অনেক সুন্দর ছাগল, খুবই সুন্দর।
জি, এটার দামটা কেমন নেবেন?
এটা ভাই আজকের প্রাইস হিসেবে এটা মাত্র 43,000 টাকা দাম রাখবে, 43,000 টাকা দাম।
43,000 টাকা। জি জি জি, সেটা সম্পূর্ণ খরচ থাকবে।
অনেক বড়, যেমন লম্বা তেমন উচ্চতা।
জি, এটা দাঁতে কটা যাচ্ছে?
সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো। দেখে দেন, 4 ছিল, নতুন 6 হচ্ছে, নতুন 6 হচ্ছে।
নতুন 6 হচ্ছে। ফেরদৌস ভাই, বিগ সাইজের সুন্দর একটি ছাগল এবার,
জি ভাই, জি জি, এটাও বিটলের ক্রস ভাই, বিটলের ক্রস, অনেক সৌন্দর্য ছাগল।
এটাও বিটেলের ক্রস, খাওয়া দাওয়া মাশাআল্লাহ, নিউ অ্যাডাল্ট।
এটা নিউ অ্যাডাল্ট, এটা প্রথমবারের মতো কেবল 2 মাস প্লাস হলো প্রজনন করানো।
জি,
2 দাঁত বয়স, 2 দাঁত বয়স।
2 দাঁত বয়স অনলি। এত বড় ছাগল 2 দাঁত।
জি, 2 দাঁত।
হ্যাঁ, তো এগুলো তো বাড়বে অনেক।
এটা হাইট হবে 32, অনেক বড় হবে এগুলা।
জি, দামটা,
100 নাগরা বিটল পাঠা দিয়ে প্রজনন করানো।
এটার দামটা কেমন নেবেন?
এটা আজকের দাম হিসেবে এটা মাত্র 23,000 টাকা দাম রাখবে, 23,000।
মাত্র পড়বে 23,000, সম্পূর্ণ খরচ থাকবে।
জি, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
ফেরদৌস ভাই, সুঠামদের ছাগল সব বিগ।
জি ভাই, খুবই কোয়ালিটি ফুল ছাগল ভাই।
জি
এটা হরিয়ানা এবং বিটলের ক্রস, তবে বিটলের পার্সেন্টটা বেশি আছে। একে 100 বিটল পাঠা দিয়ে বেশ কয়েকদিন হলো প্রজনন করানো হলো।
জি জি,
বাচ্চা ছিল, বাচ্চা ছেলে হয়ে গেছে।
সুন্দর। হ্যাঁ, ছাগলটা দেখুন খাওয়া দাওয়া মাশাআল্লাহ।
জি, খুবই সুন্দর ছাগল।
হ্যাঁ, পূর্বে বাচ্চা ছিল, রানিং একটি ছাগল দেখুন।
জি, অনেক ভালো ছাগল দেখেন। 6 দাঁত বয়স, আগে দুইবার বাচ্চা দিছে, তৃতীয়বারের মতো প্রেগনেন্ট।
আচ্ছা, জি জি জি, এটার দামটা কেমন আসবে?
এটা হাইট 33 প্লাস ভাই, হাই কোয়ালিটির ছাগল তো।
জি,
এটা যদি কেউ নেয় এটা ফিক্সড 27,000 টাকা দাম লাগবে, 27,000।
ফিক্স পড়বে 27,000 টাকা।
জি, এটা নাগরা বিটলের ক্রস ভাই।
নাগরা বিটলের ক্রস।
জি, অনেক উন্নত ক্রস।
জি
আজকে ছাগল দেখাবো, বেশ কিছু ছাগল দেখাবো একদম ভরপুর প্রেগনেন্ট।
জি
আর ভিডিওর বিশেষ আকর্ষণ, আজকে কিছু পাঠা দেখাবো যা 2-4 বছরও দেখানো সম্ভব না। নিউ অ্যাডাল্ট 100 হরিয়ানা এবং 100 বিটল, যারা নেবেন ভিডিওটা দেখবেন আজকে ইনশাল্লাহ।
জি, অবশ্যই। হ্যাঁ, আজকে চমক হবে।
এটা বিটলের ক্রস ভাই, অনেক উন্নত ক্রস, নিউ অ্যাডাল্ট। এটা প্রথমবারের মতো কেবল 1.5 মাস হলো পাঠা দেওয়া আছে।
জি, মাত্র 2 দাঁত,
2 দাঁত বয়স, 2 দাঁত বয়স। এটা হাইট হবে 31 প্লাস, অনেক বড় হবে।
তো বাড়বে তো এগুলো।
আর কালারটা খুবই সুন্দর কালার, হ্যাঁ অনেক সুন্দর।
জি জি জি, এটা বর্তমান কি অবস্থা রয়েছে?
1.5 মাস প্রেগনেন্ট।
1.5 মাস, প্রথমবার।
জি জি, প্রথমবার। জি, এটা দাম আজকের ভিডিওর
দামটা কেমন আসবে?
দাম হিসেবে এটা ফিক্সড 23,500 টাকা পড়বে, 23,500।
ফিক্স পড়বে 23,500।
জি জি ভাই, জি অনেক সুন্দর ছাগল, এটা বিটল এবং হরিয়ানার ক্রস।
ফেরদৌস ভাই সুপার হিট একটি ছাগল ভাই যান, বিটল এবং হরিয়ানার ক্রস
জি, তবে বিটলের পার্সেন্টটা বেশি আছে ভাই, অনেক লম্বা এবং অনেক উচ্চতায়।
বেশি রয়েছে। জি জি, 33 প্লাস হাইট।
ছাগলটা 33 প্লাস হাইট আছে, 33 প্লাস হাইট। আগে একবার বাচ্চা দিয়েছে, এটা দ্বিতীয়বারের মতো মোটামুটি 2 মাস 16 দিন হলো প্রজনন করানো।
হ্যাঁ দেখুন,
নাগরা বিটল পাঠা দিয়ে দেওয়া। এটা 2 দাঁত ছিল, কেবল 4 দাঁত হচ্ছে নতুন নতুন।
এই যে নতুন চার দাঁত, দুই দাঁত বড় দুই দাঁত ছোট।
জি জি, অনেক ভালো হাইট এবং পালান দেখছেন, দুধের ছাগল, এগুলো দুধ শুকিয়ে গেছে।
হ্যাঁ হাইট ভালো ছাগলের, খুব সুন্দর। জি রানিং ছাগল।
জি,
জি জি জি, এটার দামটা কেমন নেবেন?
এটা দাম আজকের ভিডিওর দাম হিসেবে এটা মাত্র 26,000 টাকা দাম রাখবো, 26,000।
মাত্র 26,000 টাকা, সম্পূর্ণ খরচ থাকছে।
জি জি, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
ভাই দারুণ চমক,
জি ভাইয়া, সর্বোচ্চ আকর্ষণীয় জিনিস, সর্বোচ্চ আকর্ষণীয়।
সর্বোচ্চ আকর্ষণীয় যাকে বলে, দেখুন
এগুলা বিটলের মধ্যে সর্বোচ্চ কোয়ালিটি। হ্যাঁ, অনেকে বলে ওই গোলাপি বিটল, বুঝছেন, গোলাপি বিটল বলে।
খুবই আকর্ষণীয়। জি
এই যে দেখেন গোলাপ ফুলের কালার, এই কান এবং এর চামড়াও কিন্তু গোলাপ ফুলের কালার, বুঝছেন?
জি
কোয়ালিটি কাক বলে দেখেন।
জি জি জি, এই যে দেখুন, একেবারে দেখুন অসাধারণ,
আর এই যে কালার, ডাব্বা কালার, হ্যাঁ সর্বোচ্চ কোয়ালিটি। এই যে শিং চোখ, মানে এরপর আর কোয়ালিটি হয় না, সর্বসেরা বিডার হবে এগুলা।
দারুণ একটা জিনিস। জি
এই বাচ্চা মানে শখের বসে কেউ যদি লালন পালন করে, এখন থেকে 2 বছর লালন পালন করলে এগুলা মোটামুটি 47-48 হাইটের পাঠা হবে এবং আনকমন দেখার মতো।
আনকমন। জি
নেজ দেখছেন, 0.75 হাত, 0.75 হাত নেজ।
অসাধারণ, অনেক সুন্দর একটা জিনিস।
আর কালারটা ফলো করেন, সুন্দরভাবে কালার দেখে দেন।
হ্যাঁ এখন এটার বয়স কেমন গেছে?
এই যে এখানে লাভের মতো কালার, হ্যাঁ এটা মোটামুটি 6 মাস প্লাস হলো, 6 মাস প্লাস।
জি 6 মাস প্লাস হলো। হ্যাঁ তাতে হাইটটা দেখুন, হ্যাঁ
আর এই যে দেখছেন কালার, জি হাইট এখনই মোটামুটি 30 প্লাস আছে।
30 প্লাস আছে।
জি জি, এই যে কোয়ালিটি দেখেন,
এগুলা বিশাল সাইজের হবে, আনকমন কিছু জিনিস হবে।
কানের কালার কি অনেক সুন্দর জিনিস ভাইয়া।
জি এটার দামটা কেমন নেবেন?
এগুলা বাচ্চা ভাইয়া মোটামুটি 80-90 হাজার টাকা করেও বিক্রি হয়, এমনও জায়গা আছে দেখছি আমি।
জি
হ্যাঁ, এই জিনিসটা আজকের প্রাইস হিসেবে কেউ যদি লাই ফিক্সড 62,000 টাকা দাম পড়বে, 62,000।
ফিক্স পড়বে 62,000।
জি জি ভাইয়া, সর্বোচ্চ আকর্ষণীয়।
ফেরদৌস ভাই খুবই আকর্ষণীয় একটি বিডার।
হ্যাঁ, কেউ যদি মনে করেন যে হরিয়ানার মাঝে মানে চ্যালেঞ্জ করা জিনিস রাখবো, তাহলে এই বাচ্চাটা নেবেন।
জি জি
কোয়ালিটি দেখেন বাচ্চা কাকে বলে, এগুলো বাচ্চা কিন্তু অ্যাভেলেবল পাওয়া যায় না, এর মায়ের দামে হবে লাখের উপর, বুঝতে পারছেন?
জি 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 দেখুন বাচ্চাটা কি
এই যে কোয়ালিটি দেখেন, এটা অ্যাডাল্ট হলো কেবল। হ্যাঁ, এই যে দেখেন এক দাঁত কেবল ভাঙেছে, ওঠেনি এখনো।
মানে এক দাঁত ভেঙে উঠতেছে, ছোট্ট।
জি, আর এই যে শিং দেখছেন, এগুলোকে শঙ্খ শিং বলা হয়, খালি পেঁচায় ওপর দিকে উঠে যাচ্ছে।
জি, শঙ্খ সিং বলা হয়।
হ্যাঁ, কেবল দুই প্যাচ দিছে।
জি জি, দেখুন
যে গলকম্বলটা দেখেন, দেখে দেন। আর এই যে কান, এক হাত, এক হাত কান, এই যে গলা নিচে চামড়া, কালারটা খুবই একদম চমৎকার।
এক হাত কান, দেখুন ফোল্ডিং কান, অসাধারণ। এখন হাইট কেমন যাচ্ছে?
হাইট আছে ভাইয়া এটা 34 প্লাস, তবে এগুলা হাইট হবে, এগুলা প্রাপ্তবয়স্ক কালে 47-48 হাইটের বাচ্চা হবে এগুলো, সর্বোচ্চ কোয়ালিটি।
34 প্লাস। জি জি, হ্যাঁ, এই যে দেখুন সর্বোচ্চ কোয়ালিটি ফুল। দামটা কেমন নেবেন?
এগুলো তো ভাইয়া দাম চালে লাখের উপর, কিন্তু অত না। এটা কেউ যদি নেয় আজকের প্রাইস হিসেবে এটা ফিক্সড 80,000 টাকা দাম রাখবো।
80,000 টাকা।
80,000। জি, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
এখানে সম্পূর্ণ খরচ থাকছে। ফেরদৌস ভাই, বিশাল সাইজের একটি দানব।
জি ভাই, বিশাল সাইজ মানে আমি তো বলে থাকি যে 64 জেলার মধ্যে যদি এই হাইট, এই বয়সের এই হাইটের 100 বিটল পাঠা কেউ দেখাতে পারে তার জন্য বকশিস আছে।
জি জি জি,
ঠিক আছে, এটা 47 হাইট ছিল, এখন আরো বেশি হয়েছে, 47 প্লাস হয়ে গেছে।
47 প্লাস, নতুন 6 দাঁত, দেখুন বিশাল,
কিন্তু নতুন 6 দাঁত, নতুন 6 দাঁত, আরো বিশাল হবে, আরো বিশাল হবে।
আরো বিশাল হবে।
এটা 47 প্লাস হলো কেবল। হ্যাঁ, এটা তো আরো 5 বছর রাখবো আমরা।
ওরে বাস। জি
আমার বিডার, প্রধান বিডার এটা বিটলের মধ্যে।
জি, প্রধান বিডার।
জি, অনেকেই আজে বাজে মন্তব্য করেন, বলেন যে ওনার পাঠা নাই, হ্যান ত্যান বিভিন্ন ইয়ে করে কমেন্ট ভরে ফেলান সব।
জি
হ্যাঁ, আমি মনে করি যে যারা এই আজে বাজে মন্তব্য করেন তারা ছাগল সেক্টরেই থাকেন না বা কিছু জানেন না, ওই হয়তো দু একটা ব্রয়লার মুরগি লালন পালন করেন। হ্যাঁ, বাস্তবে সরজমিনে আসবেন, এরকম আরো পাঠা আছে আমার, অনেক পাঠা আছে, সব হাই কোয়ালিটি, 45, 46, 43 হাইটের অনেক পাঠা আছে আমার।
জি জি জি
তোতা, হরিয়ানা হাই কোয়ালিটি পাঠা আছে, যা শিরা শিরা বিডার।
জি জি, সেরা সেরা।
এগুলা বিডার রাখার একটাই কারণ, এই প্রজাতি যেগুলা ছাগল আমি জাত সঠিক রাখি, হরিয়ানা ছাগলকে হরিয়ানা পাঠা দিই, বিটল ছাগলকে বিটল পাঠা, তোতা ছাগলকে তোতা পাঠা, এই জন্য প্রত্যেক প্রজাতির পাঠাই আমি রেখে থাকি।
জি, নতুন 6 দাঁত।
এটা নতুন 6 দাঁত কিন্তু, এই যে বিশ্বাস করবে না অনেকে, এই যে দেখে দেন, এটা তো আমি সেলের জন্য না, কোনোদিন সেল করবো না, এই চিন্তাধারা কখনোই নাই।
জি জি
হ্যাঁ, দোয়া করবেন যেন এটা ইনশাল্লাহ ভালো থাকে আমার কাছেই।
জি,
এটা দেখানোর একটাই কারণ, অনেকে অনেক মন্তব্য করেন এই জন্য। হ্যাঁ, 47 হাইট, এই যে বুক পর্যন্ত কিন্তু হাইট, হ্যাঁ বুক পর্যন্ত, এই জিনিসটা ফলো করেন।
47। দেখুন কি অবস্থা, দেখুন বিশাল সাইজের সুঠাম দেহের একটি ছাগল।
আর লম্বা কি 142 কেজি লাইভ ওয়েট, কিন্তু একে যদি আমি দানা খাবার দিই 2 মাসের মধ্যে আরো 20 কেজি বাড়বে, কিন্তু কখনোই না।
জি জি
আমি প্রজননের প্রয়োজন, আমার তো স্বাস্থ্যের প্রয়োজন নাই।
জি,
হ্যাঁ, স্লিম বডি।
স্লিম বডি একবারে।
জি, এই সেম সেম প্রজাতির কিছু পাঠার বাচ্চা দেখাবো, অ্যাডাল্ট, দুই দাঁত অদাঁত অবস্থা, আনকমন কিছু পাঠা রয়েছে বিটল, আজকে দেখাবো।
হ্যাঁ
যাদের বিটল বিডার প্রয়োজন আজকে নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ।
জি ভাইজান, রূপসী পাঠা।
জি, সর্বোচ্চ রূপসী ভাই, কালার বিটলের মধ্যে এগুলা সবচেয়ে কালারফুল, সর্বোচ্চ কালারফুল।
জি, কালারফুল,
এটা 100% বিটল, কেবল অ্যাডাল্ট হলো এটা।
জি,
হ্যাঁ, এই যে কোয়ালিটি দেখেন, কালারটা কি, কানের কালার ফলো করেন, একদম লাভ লাভ, একদম মানে সৌন্দর্য নকশা এই কালার।
খুব সুন্দর নকশা। জি জি জি,
হ্যাঁ, আর এই যে দেখেন কেবল দাঁত দুইটা ভেঙে উঠতেছে।
মানে যাদের খামারে পাঠা নাই এবং যাদের বেশি বয়স্ক পাঠা হয়ে গেছে,
জি, দেখা যাচ্ছে খুব বেশি না, 10 পিস বিটল জাতের ক্রস ছাগল আর এরকম একটা পাঠা নেবে, তাদের জীবনে আর কোনো কিছু কিনতে হবে না, ওখান থেকে আল্লাহর রহমতে সফল খামারে হবে।
পাঠা নেবেন, টেনশন নেই।
এই যে কালারটা দেখে দেন, দুই পাশেরই কালার, দুই পাশের এই যে কালার দেখেন, এই যে কালার ফলো করেন।
জি জি হ্যাঁ, এগুলা কম বয়সী পাঠা দীর্ঘ দিন খাবার রাখতে পারবেন। হ্যাঁ, এই হচ্ছে বিষয়।
আর এই যে নেজ 0.75 হাত, নেজ গুলো ফলো করেন, 0.75 হাত
জি, 0.75 হাত। হ্যাঁ দেখুন সব
কালার,
অনেক সুন্দর। হ্যাঁ
সর্বোচ্চ সৌন্দর্য কাক বলে, সেরা সুন্দর।
জি
তাও তো আবহাওয়া খারাপ তো কালার তো সঠিক আসবে না। সর্বোচ্চ জিনিস দেখেন, এই যে এখানে লাভ সিস্টেম, হ্যাঁ লাভ সিস্টেম।
জি, লাভ সিস্টেম। দামটা কেমন?
এখন হাইট আছে এগুলো 35 প্লাস, 35 প্লাস আছে।
ওরে বাস, দামটা কেমন নেবেন? এটা
এটা ভাইয়া ফিক্সড 85,000 টাকা দাম রাখবো, 85,000 ফিক্সড।
ফিক্স করবে 85,000।
আকর্ষণীয় জিনিস ভাই, খুবই আকর্ষণ।
জি জি জি
আকর্ষণ তো আসলে একটার পর একটা সর্বোচ্চ আকর্ষণ ভাই।
জি,
এটাও একটা শিরা একটা বেটার হবে ভাই, শিরা একটা বেটার হবে।
সেরা একটা বিডার।
কোয়ালিটি কাক বলে দেখেন, এই যে দেখেন কেবল দুই দাঁত ভেঙে উঠতেছে কেবল, তাহলে কি জিনিস হবে।
জি জি জি, সাইজ কি দেখুন। জি জি জি, দুই দাঁত কেবল, তাতে এরকম হাইট।
জি, এই জিনিসটা এখন হাইট আছে 37 প্লাস।
তাহলে যখন এক হাত,
আর নেজ ফলো করেন ভাই, এক হাত, এক হাত নেজ দেখেন তো, এক হাত একটু কম হবে।
জি, যখন 6 দাঁত 8 দাঁত হবে তখন কেমন হাইট হতে পারে?
দেখছেন কি জিনিস হবে এগুলা, 48-50 হাইটের মাল হবে এগুলো, শিরা হবে।
জি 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 হ্যাঁ, খাওয়া দাওয়া চলছে।
হ্যাঁ, এই যে গলা নিচে চামড়া, এত সৌন্দর্য ভাই।
জি,
লম্বা কি দেখেন, মাথা থেকে নেজটা ফলো করেন কত লম্বা।
একবারে বিটেল,
জি, সর্বোচ্চ কোয়ালিটি ফুল।
সর্বোচ্চ করে হ্যাঁ দেখুন অসাধারণ খাওয়া দাওয়া চলছে।
জি জি, সর্বোচ্চ জিনিস ভাইয়া।
মানে এটা কিন্তু আপনার রানিং কিন্তু বিট করানো যাবে শুরু।
রানিং বিট করানো শুরু। জি জি জি,
হ্যাঁ, দীর্ঘদিন রাখতে পারবেন।
দীর্ঘদিন লালন পালন করা যাবে এবং এগুলাই কিন্তু 2-2.5 লক্ষ 3 লক্ষ টাকা দামের জিনিস হবে প্রজনন শেষে যখন সেল করবেন তখন।
জি জি জি, এটার দামটা কেমন নেবেন?
এটা 1,05,000 পড়বে ভাই, 1,05,000।
1,05,000 পড়বে।
জি জি ভাইয়া,
ভাই আরো একটি সুঠাম দেহের পাঠা,
জি, এটাও 100% বিটল।
100% বিটেল।
কালারটা ফলো করেন, সর্বোচ্চ কোয়ালিটি ফুল আর ডবল হাড্ডি, হাড়ে মোটা কি দেখেন, হাত পা গুলা যে মোটা, হেভি।
জি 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 ডবল বডি যাকে বলে, মাত্র দুই দাঁত ভেঙে উঠছে, এখনো সমানই হয়নি।
এটা এই যে কেবল দুই দাঁত ভেঙে উঠছে, হ্যাঁ দুই দাঁত ভেঙে উঠছে, জি।
হ্যাঁ,
আর এই যে নেজ দেখেন, এক হাত নেজ, এক হাত।
এক হাত। দেখুন অনেক সুন্দর একটি বিডার নিউ অ্যাডাল্টে চলে গেছে।
সর্বোচ্চ কোয়ালিটি ফুল বিডার হবে এগুলো ভাই, সর্বোচ্চ কোয়ালিটি ফুল বিডার হবে।
মানে এগুলা কিন্তু আপনার বিট করানো শুরু হয়েছে।
জি জি জি, দুই দাঁত হয়ে গেছে তো, বিট করানো শুরু।
জি, এখন হাইট কেমন যাচ্ছে?
এটা হাইট আছে মোটামুটি 33 প্লাস।
এটার দামটা কেমন নেবেন?
এটা ফিক্সড 65,000 টাকা দাম রাখবো, 65,000।
ফিক্স পড়বে 65,000।
জি জি ভাইয়া,
ভাই বিগ সাইজের আবারও একটি পাঠা।
বিগ সাইজ মানে যে বললাম তো যে সেম জিনিস দেখাবো, কিছু অ্যাডাল্ট।
জি,
এটা বাচ্চা ভাই, কেবল কেবল বাচ্চা দেখেন, এখনো হাইট আছে মোটামুটি 38 প্লাস, 38 প্লাস হাইট।
বাচ্চা। জি, 38 প্লাস,
এটা কেবল অ্যাডাল্ট হলো, এই যে দুইটা দাঁত কেবল ভেঙে উঠতেছে,
মাত্র দুইটা দাঁত দেখুন। জি,
38 প্লাস হলো। এগুলা কিন্তু আর ওই পাঠাকে ছেড়ে যাবে।
সেরে যাবে।
100% বিটল কোয়ালিটি দেখেন, নেজ হবে 0.75 হাত, 0.75 হাত নেজ।
জি জি জি, এই যে দেখুন, অসাধারণ,
হ্যাঁ, সৌন্দর্য কি দেখেন তো,
এই অনেক সুন্দর,
এই যে গল কম্বল, মানে সর্বদিক দিয়ে এত সৌন্দর্য। এটা এই এত হাই জিনিস কেবল দুই দাঁত মানে কি মনে করেন?
পারফেক্ট। জি জি,
এই যে গলার নিচে চামড়া, একবারে গরুর মতো চামড়া, আর কানগুলো প্রায় এক হাত করে, হ্যাঁ প্রায় এক হাত করে।
একেবারে
হ্যাঁ
এগুলা বিশাল বিশাল সাইজের হবে,
জি, অনেক বড় বিশাল হবে এগুলা, ধরেন দেশ সেরা জিনিস হবে, এক একটা সেরা বিডার হবে।
দেশ সেরা জিনিস হবে।
যাদের বিটল প্রজাতির মা ছাগল রয়েছে 100 এবং ক্রস, তারা এগুলা পাঠা নিয়ে ইনশাল্লাহ শুরু করবেন আল্লাহর নামে।
জি জি জি, দামটা কেমন পড়বে এটা?
এগুলো ভাইয়া দাম চালে তো 1.5 লাখ, কিন্তু চাওয়া না, এটা ফিক্সড 1,20,000 টাকা পড়বে, 1,20,000 পড়বে।
1,20,000 টাকা।
জি জি ভাইয়া,
আকর্ষণীয় আকর্ষণীয় এখন জিনিস দেখছি সব।
সর্বোচ্চ আকর্ষণীয় বলেছি তো যে আজকের ভিডিওর প্রধান আকর্ষণ কিছু নিউ অ্যাডাল্ট 100 বিটল এবং হরিয়ানা পাঠা দেখাবো।
জি, পাঠা।
জি দেখেন কোয়ালিটি কাক বলে, হরিয়ানা তো এগুলাই।
জি,
এই যে দেখেন এক হাত কান, প্রায় এক হাত কান, বুঝছেন? আর এই যে শিং দেখছেন, পেঁচায় শুধু উঠতেছে।
অসাধারণ,
আর দাঁত দেখেন কয়টা, জিরো, একদম জিরো, সর্বোচ্চ।
একেবারে দেখুন পিওর জিনিস,
এরপর আর কোয়ালিটি হয় না। কোয়ালিটি দেখেন, যেমন লম্বা তেমন উচ্চতা, উচ্চতা এখন হবে মোটামুটি 34, তবে এগুলা 47-48 হাইটের পাঠা হবে।
অসাধারণ। হ্যাঁ, কোয়ালিটি দেখুন, অনেক হাইটের হবে। হ্যাঁ, কানটাও বিশাল সাইজের ফোল্ডিং
এই যে গলার নিচে চামড়া ফলো করেন, গলার নিচে চামড়া আর কালার সর্বোচ্চ।
এবং চন্দ্রমুখী বর্ডারের কালার রেড সম্পূর্ণ রয়েছে।
জি, হরিয়ানা প্রজাতি মা ছাগল যাদের আছে তারা এগুলো বিডার নেওয়ার চেষ্টা করবেন, সর্বোচ্চ কোয়ালিটি।
সিংহ দেখুন। জি জি জি, হ্যাঁ, দামটা কেমন নেবেন?
এটা ভাইয়া আজকের প্রাইস হিসেবে এটা ফিক্সড 65,000 টাকা পড়বে, ফিক্সড 65,000।
ফিক্স পড়বে 65,000।
জি জি
যান, এখানে আরো সুন্দর একটি পাঠা।
খুবই সুন্দর।
জি
হ্যাঁ, এটাও বিটল 100, লাল চোখের বিটল ভাই, লাল চোখের বিটল, খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা এটা।
জি জি, খুব খুব কোয়ালিটিফুল কিন্তু বাচ্চা,
এটা বাচ্চা কেবল 10 মাস বয়স, দাঁতের কিচ্ছু হয়নি, 10 মাস বয়স।
দাঁতের কিচ্ছু হয়নি। হাইট কেমন আছে এটা?
কালারটাকে দেখেন, লাল সাদা ডাব্বা।
জি জি জি, 32 প্লাস।
হাইট আছে 32 প্লাস। এদের ন্যাজ দেখেন, জি জি,
এগুলা বিশাল বিশাল সাইজের হবে।
খুবই সৌন্দর্য, অনেক সৌন্দর্য।
অন্ডকোষ ঠিকঠাক রয়েছে।
জি,
জি জি, দামটা কেমন নেবেন?
এটা ভাইয়া আজকের প্রাইস হিসেবে এটা ফিক্সড 45,000 টাকা দাম রাখবো, 45,000।
ফিক্স পড়বে 45,000।